হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আজকে আমার বাপের বাড়ি থেকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিন পরে তো এই যে সকালবেলায় গরম গরম চা করে দিয়েছে মা, মায়ের হাতের চা খেয়ে সকালের দিনটা শুরু করলাম আজকে। আর উঠলাম হচ্ছে 7:30 মতো উঠেছি। মামাম তো স্কুল গেছে, মা রেডি করিয়ে ওকে দিয়ে দিয়ে পাঠিয়েছে। আর মাইও এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। তো এখন কদিন একটু আরামেই থাকবো, কাজকর্ম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না। তো চলো এখন বসে বসে চা খাই।
তো দেখো আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু বাজার, একটু দরকার আছে আমার ব্যাংকে, আর একটু পার্লারে ঢুকবো, আইব্রোটা করবো, সামনে একটা অনুষ্ঠান আছে তাই যেতে হবে। তো আমি এখন থেকে একাই যাচ্ছি, আর তোমাদের দাদাভাই বাজারে আছে, আমাকে ওখান থেকে নিয়ে নেবে। চলো যাই।
দেখো আমি এখন পার্লারে এসেছি, আইব্রোটা করবো বলে দিদির পার্লারে এসেছি। এখানেই আমি আসি, তো সবসময় আসা হয় না। আমাদের গ্রামে যে একটা দিদি আছে, তো ওনার কাছেই করা হয়। তো এই দিদির কাছে খুবই কম আসা হয়, টাইম পাই না বলে সত্যি। আর আজকে একটু বাজারের দিকে এসেছি বলে দিদির কাছে আসা হলো, না হলে কিন্তু দিদির কাছে আসা হয় না। যখন সময় পাই তখন আসি, সব সময় নয়। তো দেখো এখন আমি আইব্রোটা করব।
তো দেখো আমি এখন আমাদের গ্রামের মন্দির আছে, এই যে ভোলানাথের মন্দির, তো এখানেই এসছি, নেমেছি, কারণ তোমাদের দাদাভাই একটু দরকারে নামলো। এখানে কিছু লোক এখানে আছে, তো তাদের সাথে কথা বলবে, তো আমাকে বললো একটু দাঁড়াও, তাই আর কি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আমাদের এই মন্দিরটা। যারা দেখোনি তারা দেখে নাও, আর যারা দেখেছো তো তারা দেখেছোই। তো এই হচ্ছে আমাদের ভোলানাথের মন্দির আমাদের গ্রামের। এই যে এখানে একটা আমাদের ঠাকুরমশাই একটা স্কুলও খুলেছে। তো এই যে রাস্তার একবারে সামনেই আমাদের মন্দিরটা, তো এই রাস্তার ধারেই আর কি আমাদের মাঠের মিডিলে আছে এই মন্দিরটা। তো এই যে হচ্ছে আমাদের ভোলানাথের মন্দির, আর এখানে একটা মায়ের মন্দির আছে। ভালো আছেন ঠাকুরমশাই?
তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, তোমরা দেখতেই পেলে যে বাজার গিয়েছিলাম। তো বাজার থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে মাহিকে ঘুম পাড়ালাম। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ডিনারে হচ্ছে মা একটু ওই শাক করেছিল আর ডিম কষা করেছিল, ব্যাস এই ছিল হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো দেখো চলো একটা জিনিস দেখাই, যে তোমাদের কার কার মনে আছে জানি না, এই নাইটিটা কিন্তু আমি কদিন আগেই নিয়েছিলাম, তো বাজার থেকে কিনে এনেছিলাম। তো আজকে এই নাইটিটা পরেছি, নতুন পরলাম, তো কেমন লাগছে একটু জানিও তো প্লিজ। আমি কিন্তু কোনোদিন এরকম টাইপের নাইটি পরি না, অন্যরকম কিছু পরেছি, একটু জানিও কেমন লাগছে।
দেখো এখন হচ্ছে চাউমিন করব। এই যে সবজি ভাজা হচ্ছে, এখানে ডিম ভাজা আছে, আর এই যে এখানে হচ্ছে চাউমিন। তো এটা দিয়ে আর এটা দিয়ে এখন চাউমিন হবে। সস বের করে নিয়েছি ফ্রিজ থেকে। বোন এসছে, তো একটু চাউমিন করবো এখন। অনেকদিন চাউমিন করিনি, আর ঠান্ডা লেগে আছে তার জন্যই আর কি।